Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্লিজ তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। আজকে সকাল থেকে আমি কিভাবে কাজকর্মগুলো করি সময় বাঁচানোর জন্য বা কিভাবে সময়কে সেভ করার জন্য, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ তোমরা স্কিপ করো না। তো দেখো, প্রথমে দেখতে পেলে আমি কিন্তু সকালে বাসি কাজটা তোমাদের সাথে শেয়ার করলাম না, বাসি কাজ সব কিছু সেরে চলে এসেছি আর বসিয়ে দিয়েছি চা। তো এখন চাটা হয়ে যাক, আগে চা বিস্কুটটা খেয়ে ফুল এনার্জির সাথে বাকি কাজগুলো কমপ্লিট করব। এদিকে লাল আর সাদা দু রকম চা কিন্তু কমপ্লিট। আমি দুধ চা সকালবেলাটা খাই না। আর তারপরে চলে এসেছি একদম সংক্ষেপে এই তরকারিটা কিন্তু আমি যে বানাই এটা মোটামুটি সবাই তোমরা দেখো, যারা আমার ভিডিও দেখেছো, আর যারা দেখোনি তাদের জন্য বললাম এই কথাটা। একদম খুব সময় কম, তেল কম, হ্যাঁ, যাদের প্রয়োজন এই জিনিসগুলো শর্টকাট, হ্যাঁ, কোনো রান্না এই তরকারিটা করার সময় কারোর কাছে বসে থাকতে হবে না, অলরেডি সমস্ত কিছু এক জায়গায় করে দিয়ে দিলেই, জল দিয়ে দিলেই হয়ে যাবে তরকারি। তো দিয়ে দিয়েছি এখানে একটু পাঁচফোড়ন, একটু কাঁচা লঙ্কা, টমেটো আর একটু সর্ষের তেল। তো জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, নুন তেল দিয়ে হয়ে যাবে কিন্তু আমার রান্না তরকারি বাটি চচ্চড়ি। তো আমার এটা যেহেতু কড়াইতে বসিয়েছি আজ, তাই বলবো কড়াই চচ্চড়ি। তো ময়দাটা মেখে বেশ কিছুক্ষণ একটু রেস্টে রেখেছি, যাতে করে লুচিটা কিন্তু খুব সুন্দর সফট আর মোলায়েম হয়। লুচি বানানোর তো একটা টিপস অবশ্যই আছে, সেটা হচ্ছে লুচির যে ময়নটা মাখা হয় সেটা যেন খুব সুন্দরভাবে হয়, তাহলে কিন্তু লুচিগুলো ফুলবে আর বেলার প্রসেসেও কিন্তু লুচি ফোলে। তো এখানে দেখো আমার বাটি চচ্চড়ি আর লুচি কমপ্লিট। আর যেটা বলছিলাম, আমার আজকে রবিবার, আর রবিবার মানেই কিন্তু আমার কাজ ছুটি থাকে। তো আমার বাইরে কাজে যাই, তো ছুটির দিনগুলো কিন্তু এইভাবেই যারা বাইরে কাজে যায় তাদের কিন্তু ছুটির দিনগুলো এইভাবেই কাজে লাগাতে হয়। আমার ঘরে ঝুল পড়েছে, তো সারা সপ্তাহ দেখি কিছু করতে পারি না, সেভাবে সময় হয়ে ওঠে না। ছেলে স্কুল যায়, সমস্ত কিছু রেডি করে দিই, তোমাদের দাদা চলে যায়, আমিও কাজে বেরিয়ে যাই।
আমি কাজ থেকে এসে আবার কিছু কাজ থাকে সেগুলো করি, তো এই বাড়তি কাজগুলো কিন্তু আমার করা হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম সেই কাজগুলো আগে করে নিই। তো টিফিন সেরে নিয়েছি আর তারপরে চলে এসেছি এখানে ঘরের ঝুলগুলো ফেলে নিতে। তো ঘরের ঝুল মানে শুধু ঘর না, ঘর বারান্দা সব জায়গাতেই আছে। তো সব ঝুলগুলোই আগে একটু পরিষ্কার করে নিই। তো দেখতেই পেলে ঘরটা আগে পুরোটা পরিষ্কার করে এসে তারপরে বারান্দাটা পরিষ্কার করে নিলাম। আজ কাজ যদি আনন্দ করে করা যায় তাতে কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। খুব আনন্দের সাথে ঘরটার সাথে বারান্দাটাও পরিষ্কার করে নিলাম। আর তারপরে দেখো রেডি হয়ে গেলাম। রেডি হয়ে গেলাম বলতে আমাদের আগের ভিডিওতে তোমরা দেখেছো যে নেমন্তন্ন আছে, কিছু কিনতে গেছিলাম আমি, ছেলে আর আমি। তো সেখানে গিফট কী এনেছি সেটা তোমাদের দেখানো হয়নি। একটা জামা আর একটা থালা নিয়ে এসেছিলাম, একটা বাচ্চার অন্নপ্রাশন। তো সম্পর্কে আমি ওর দিদা হই, বুঝতেই পারছো। আর এগুলো আমার একটা ননদ আর ননদের বর, আর এই তো আমার ভাগ্নি, তোমরা মোটামুটি সবাই ভিডিওতে দেখতেই পাও। তো তাকে আর কি বলবো। তো এইখানে দেখো পুরো ওদের বাড়িতেই অনুষ্ঠানটা হয়েছে। তো গেট সাজিয়ে নিয়েছে আর গুলুগুলুটার ছবি দিয়ে এখানে একটা প্রিন্ট আউট বের করে নিয়েছিল। আর তারপরে দেখো চলে আসলাম মেন যে জায়গায় সেখানে। এখানে দেখো ওর মামার কোলে বসে গেছে সে মামা ভাত খাওয়ার জন্য।
ও ওর মামার দিকেই তাকিয়ে আছে, দেখতেই পাচ্ছ। আর এত কিছু দেখে আর এত লোক দেখে বাচ্চারা তো একটুখানি একটু ভিন্ন ধরনের হয়েই যায়। আর কিন্তু তারপরে ও কোনো কাজ ছিল না, বেশ এদিকটা ভালোই ছিল যে ও কোনো কান্নাকাটি করেনি, বায়নাও করেনি। এটাও দিদা, তো দিদা ওকে কোলে নিয়ে নিল। আর এই যে আমরা বসে গেছি খেতে। তো এই যে মেনু কার্ড, তো রান্নাবান্না খুব ভালো হয়েছিল আর অনেক কিছু রান্নায় ছিল। তো রান্নায় ছিল ভেটকি মাছের ফিশ ফ্রাই, ডাল, চিপস, গলদা চিংড়ি, কাতলা মাছ। তো যাই হোক, খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম আর একটু এসে রেস্ট নিয়েছিলাম। তারপরে সন্ধে হয়ে গেছে, তো দিয়ে দিচ্ছি সন্ধে আর পুজো। আর তোমাদের দাদা ঘরে নেই, ও তো বেরিয়ে পড়েছিল, তো ছেলে আর আমি ঘরে ছিলাম। তো সন্ধে পুজো আর অন্য অন্য দিন তো আমি দিতেই পারি না সন্ধে পুজোটা, যেহেতু কাজে থাকি, তোমাদের দাদাই দেয়। আমি যেদিনকে বাড়িতে থাকি বা আমি চলে আসি কাজ থেকে, তখন আমিই দিই। তো আজকে যেহেতু রবিবার আর আমার যেহেতু কাজ নেই, তো আমি ভাবলাম যে এই কাজটা আমিই করি। আর সত্যি কথা, ঘরের বউরা এই কাজগুলো করবে সেটাই মার্জনীয়, কিন্তু আমার ক্ষেত্রে সবসময় হয়ে ওঠে না, কী বা করব। আর তারপরে দেখো চলে এসেছি মানে আমাদের যে তুলসী মন্দিরে, তো তুলসী মন্দিরে চলে এসেছি এখানে তুলসী প্রদীপ দিতে। ওই যে বললাম প্রদীপ তো দেওয়া হয় না এখনকার দিনে, কেননা প্রদীপ দিতে গেলে প্রদীপের বুক জ্বলতে পারে, অনেক ধরনের সমস্যা থাকতে পারে। তাই এখানে আমি প্রত্যেক দিন সন্ধেবেলা মোম জ্বালাই। আমি যখন জ্বালাই তো আমি জ্বালাই, তখন তোমাদের দাদা সন্ধে দেয়, তখন তোমাদের দাদাই দেখায়। আর তারপরে বলছি যে সকাল থেকে রাত্রি অবধি রবিবারের কাজকর্ম গৃহিণীদের আমাদের ভিন্ন হয় একটু। তারপরে চলে এসেছি সপ্তাহের যে সদাই, সেই সদাইগুলো নিতে। কোনো সময় তোমার দাদা থাকলে তোমাদের দাদাই নিতে আসে, আর আমিও নিতে আসি। যখন তোমাদের দাদা না থাকে তখন তো আমাকেই আসতে হবে, বাধ্য আমি। তো যাই হোক, এখানে চলে এসেছি দোকান সদাই নিতে, আমি আর ভাগ্নি। তো ভেবেছিলাম জোয়ান কিনবো, তো জোয়ানটা একটু ভালো কিনা সেটা দেখে নিচ্ছিলাম। আর তারপরে দেখো সমস্ত সদাই নিয়ে বাড়িতে চলেও এসেছি, আর সব সদাইগুলো এখানে আমি নামিয়ে নিচ্ছি। আর কিছু কাচাকাচি করব, সেটা হচ্ছে গিয়ে যে জামা কাপড়গুলো তুলে দেওয়ার জন্য শীতের পোশাকগুলো, তো সেইগুলো যদি একটু কমফর্ট দিয়ে দিই তাহলে কিন্তু আগামী বছর যখন আমি সেগুলোকে বের করব, বাজে গন্ধ তো থাকবেই না, নাম মানে বের করার সাথে সাথেই আমার কিন্তু এগুলো থেকে একটা সুন্দর গন্ধ আসবে। আর এটা কিন্তু প্রত্যেকে কিন্তু এই শীত চলে যাওয়ার পরে জামা কাপড়ের জন্য আমরা প্রত্যেকে কিন্তু এই কাজটা করতেই পারি, তাহলে আগামী বছরের কষ্ট তো হবেই না, বরং একটা ভালো কিছু দেখতে পাবো। তো যাই হোক, খাতায় দেখে নিচ্ছিলাম কোন জিনিসের কী কী দাম ধরলো না ধরলো সেইগুলো। তারপরে আমার সমস্ত সদাইগুলো জায়গাটা জায়গায় ঢেলে রেখে দিচ্ছি, যেখানে যেটা থাকার সেখানে সেটা ঢেলে নিচ্ছি।
এখানে একটু ভিন্ন স্বাদের বিস্কুট নিয়ে আসলাম, তো দেখি এই বিস্কুটগুলো কেমন হয় খেতে। আজকের ভিডিও আমি বড় করব না, আর এখানেই শেষ করব। তো তোমাদের কেমন লেগেছে আমার আজকের ভিডিও তোমরা প্লিজ কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর তোমাদের যদি কারো একটু হলেও উপকারে আসে তাহলে কিন্তু একটা লাইক আর কমেন্ট তোমরা করতেই পারো। আর এখানে সমস্ত কিছু দেখতেই পাচ্ছ, বিস্কুট যেগুলো আমার লাগবে না এখন সেগুলো আমি কিন্তু রেখে দেব অন্য জায়গায়। আর কমফোর্টগুলো রেখে দিলাম সবগুলো এক জায়গায় করে একটা গার্ডার দিয়ে। আর শ্যাম্পুগুলোও দেখতে পাচ্ছ যে শ্যাম্পু দু রকমের শ্যাম্পু আছে ওখানে, আর আছে কন্ডিশনার। তো সবটাই আমি আলাদা আলাদাভাবে রেখে দিয়েছি। আর সে ছেলে ব্যবহার করবে যেটা, আমি ব্যবহার করব যেটা, তো সম্পূর্ণটা এভাবে আলাদা আলাদা করে গুছিয়ে রেখেছি যাতে আমাদের সমস্যা না হয়।